আশা করি সবাই ভালো আছেন। তো আমরা সেকশনে বা গত পর্বে আমরা কি মাউস নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা আলোচনা করব how to start a computer, আপনি কিভাবে আপনার কম্পিউটারটা চালু করবেন। প্রথমে কম্পিউটারের বিদ্যুৎ সরবরাহের যাবতীয় লাইন ঠিক আছে কিনা তা দেখে সুইচ অন করতে হবে। অর্থাৎ আপনি চেক করে নেবেন আপনার সবগুলো লাইন ভালোভাবে লাগানো আছে কিনা। আদারওয়াইজ আপনি যতই সুইচ অন করেন আপনার কম্পিউটার চালু হবে না। এখন কেসিং বক্সের পাওয়ার সুইচ বাটন দিয়ে আপনি কম্পিউটার অন করতে পারবেন। আমরা কেসিং তো আপনারা চিনেন, তো আমি যদি কেসিং দেখাই একটা computer casing, computer casing যদি দেখাই তাহলে আপনারা কম্পিউটার কেসিং এ আপনারা পাওয়ার বাটন পেয়ে যাবেন। পাওয়ার বাটন বিভিন্ন কেসিং এ বিভিন্ন জায়গায় থাকতে পারে। তো আশা করি আপনারা খুঁজে নেবেন আপনার কেসিং এর কোন জায়গায় পাওয়ার বাটন আছে। তো পাওয়ার বাটনে চাপলেই আপনার কম্পিউটারটা অন হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর যতগুলো ফোল্ডার আইকন সহ উইন্ডোজ ডেস্কটপ স্ক্রিন প্রদর্শিত হবে। মানে আপনি যদি চালু করেন, চালু করার পর আপনার এইরকম উইন্ডোজ আসবে। তো এটাকে বলা হয় উইন্ডোজ। এই সম্পূর্ণটাকে উইন্ডোজ বা ডেস্কটপ স্ক্রিন, এটাকে বলে উইন্ডোজ বা ডেস্কটপ স্ক্রিন। তো এরকম আসবে। আসার তো চলেন একটু পরিচিত হয়ে নেই। ইন্ট্রোডিউসিং অন উইন্ডোজ স্ক্রিন। পূর্বেই বলা হয়েছে কম্পিউটারের পাওয়ার অন করে বিদ্যুৎ সংযোগ সাধনের পর যদি কম্পিউটারটি উইন্ডোজ অপারেটিং সিস্টেম এর মাধ্যমে চলে তবে অল্পক্ষণের মধ্যে আপনি উইন্ডোজ স্ক্রিন দেখতে পাবেন। তবে আপনাকে জানতে হবে উইন্ডোজ স্ক্রিনের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে যা দেখলেই আপনাকে বুঝতে হবে কম্পিউটার এটি উইন্ডোজ অপারেটিং সিস্টেম এর স্ক্রিনে এবং কাজ সম্পাদন করার জন্য সব দিক থেকে প্রস্তুত। উইন্ডোজ স্ক্রিনের বৈশিষ্ট্য হলো my computer. প্রথমে my computer, এই যে এখানে দিস পিসি বা my computer নামে একটা ফোল্ডার তৈরি হবে। এই যে দিস পিসি অর্থাৎ মাই দিস কম্পিউটারটাই কি মাই পিসি বা মাই ফোল্ডার নামে একটি থাকবে। স্ক্রিনে যাবতীয় আইকনগুলোর মধ্যে my computer একটি। এটি দিয়ে কম্পিউটারের হার্ড ডিস্কের ড্রাইভগুলোকে প্রবেশ করা সহ ফাইল, প্রোগ্রাম ইত্যাদি ওপেন করা যায়। আপনার হয়তো বা এখানে এইগুলো নাও থাকতে পারে, আমি যেহেতু অনেক দিন ধরে ইউজ করি। আপনি যদি নতুন ইউজার হন তাহলে এখানে কিছুই থাকবে না। আপনি আপনার কম্পিউটার ফাংশনে ঢুকতে হলে my computer বা দিস পিসিতে গিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত ড্রাইভে প্রবেশ করতে পারেন।
তো তারপর মাই ডকুমেন্টস, ডিফল্ট সেটিং হিসেবে এই আইকনটি স্ক্রিনের মাই কম্পিউটারের নিচের অবস্থান করে। এর মধ্যে আমরা যেসব ডকুমেন্ট কার্যাবলী সম্পাদন করি তা এসে জমে, মানে আমরা স্ক্রিনে ডেস্কটপে যা কাজ করি তা মাই ডকুমেন্ট ফোল্ডারে যাবে। এই যে দেখেন ডেস্কটপ, এই যে ডকুমেন্ট, ডকুমেন্টে যদি আপনি কিছু কাজ করেন তাহলে এখানে ডকুমেন্টে গিয়ে জমা হবে। ডকুমেন্টস, মাই ডকুমেন্টস মানে ডকুমেন্টস। আচ্ছা, বলে রাখা ভালো, আমি আমার উইন্ডোজ হচ্ছে উইন্ডোজ 11। আমি যে উইন্ডোজ অপারেটিং সিস্টেমটা ইউজ করছি তার ভার্সন হচ্ছে উইন্ডোজ 11। আমি উইন্ডোজ 11-এই আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি। তারপর রিসাইকেল বিন, স্ক্রিনের অন্যান্য আইকনগুলোর সাথে রিসাইকেল বিন নামেও একটি আইকন থাকে। ইহা কম্পিউটারের ডাস্টবিন হিসেবে ভূমিকা পালন করে। আমরা অনেক সময় আমাদের অপ্রয়োজনীয় ফাইলগুলো মুছে ফেলি, তাই এখানে এসে জমে। এরপর রিসাইকেল বিন বা এমটি করার মাধ্যমে ফাইলগুলো কম্পিউটার হতে চিরতরে মুছে যায়। রিসাইকেল বিন হতে একবার মুছে ফেলা হলে ফাইল আর কখনো ফেরত আসে না। এই যে এটা হচ্ছে রিসাইকেল বিন, এটার আইকন অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এখানে আপনি যদি কোনো ফোল্ডার, সাপোজ আমার এখানে একটা ইমেজ আছে, আমি এটা ডিলিট দিছি, আমি যদি এটা ডিলিট দিয়ে দিই তাহলে এটা কোথায় গিয়ে জমা হবে? এই রিসাইকেল বিনে গিয়ে জমা হবে, রিসাইকেল বিনে গিয়ে জমা হবে। এই যে এখানে ফটোটা গিয়ে জমা হয়েছে। তো রিসাইকেল বিনে আপনি যা কিছু প্রাথমিক অবস্থায় আপনি যা কিছু ডিলিট দেন সবকিছু রিসাইকেল বিনে যাবে। কিন্তু আপনি যদি রিসাইকেল বিন থেকে ডিলিট দিয়ে যান তারপর এটা আর আপনি সংরক্ষণ করতে পারবেন না চাইলেই। রিসাইকেল বিনে যদি আমরা কোনো ফাইল সংরক্ষণ করে রাখি তাহলে পরবর্তীতে চাইলে আমরা এগুলো আবার উদ্ধার করতে পারি, অর্থাৎ পুনরায় ব্যবহার করতে পারি। কিন্তু রিসাইকেল বিন থেকে ডিলিট দিলে আমরা আর এগুলা পুনরায় ব্যবহার করতে পারি না। তারপর টাস্ক বার, উইন্ডোজ স্ক্রিনের নিচের দিকে অনুভূমিক বা হরিজন্টাল টাস্ক বার, টাস্ক বার হচ্ছে টাস্ক বার এই যে উইন্ডোজের এই যে নিচের অংশ, এই নিচের অংশ কে টাস্ক বার নামে পরিচিত। নিচের অংশটা উইন্ডোজের এই যে নিচের অংশটা টাস্ক বার নামে পরিচিত। এই যে উইন্ডোজ নিচে নিচে একদম নিচে যেটা থাকে, এই যে এটা আশা করি আপনারা দেখতে পারছেন। এই যে এইটা হচ্ছে উইন্ডোজের টাস্ক বার, এটাকে বলা হয় উইন্ডোজের টাস্ক বার। আমরা বিভিন্ন টাস্ক সহজভাবে, বিভিন্ন সফটওয়্যার সহজভাবে পাওয়ার জন্য এই টাস্ক বারটা ইউজ করে থাকি। তারপর হচ্ছে উইন্ডোজ স্ক্রিনে এটা হচ্ছে টাস্ক বার তো গেল। তারপর start button, Windows task bar বাম দিকে স্টার্ট বাটন লেখাটি, এই যে স্টার্ট বাটন, স্টার্ট বাটন বা উইন্ডোজ বাটন যেটাকে বলে, আমরা যদি উইন্ডোজ বাটনে ক্লিক দেই এটাকে স্টার্ট বাটনও বলা হয়, উইন্ডোজ বাটন বা স্টার্ট বাটন।
এর দ্বারা অপারেটিং সিস্টেমের যে কোনো কার্য সম্পাদন করা যায়। কম্পিউটারে ইনস্টল করা প্রোগ্রামের এর দ্বারা চালু করা যায়। স্টার্ট মেনুতে যে আপনি যে অপশন দেখতে পারেন সেগুলো হচ্ছে শাটডাউন। এই যে আমি এটাতে ক্লিক করলাম, তারপর এই যে এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাবো লক, স্লিপ, শাটডাউন, রিস্টার্ট। তো এই তো প্রোগ্রামস, আবার সাব মেনুতে মধ্যে প্রোগ্রামস, ডকুমেন্টস, সেটিং প্রভৃতি। তবে উইন্ডোজ এক্সপিতে কিছু ভিন্নতা রয়েছে। এই যে আমি যদি উইন্ডোজে ক্লিক করি তার মানে আমি এখন সবকিছু দেখতে পাবো, আমার যাবতীয় প্রোগ্রাম, এখানে আমার কি কি আছে সবগুলো, কতগুলো আমার সফটওয়্যার আছে, কত কি কি সফটওয়্যার আছে, আমি চাইলে এখান থেকে ওপেন করতে পারবো এবং আমি চাইলে দেখতে পারবো আমার পিসিতে কতগুলো সফটওয়্যার ইনস্টল আছে। তো এই তো এটা গেল। তো আগামী পর্বে আমরা ফোল্ডার ক্রিয়েট এবং ডিলিট কিভাবে করে সেটা নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।